আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমি তানভীর, অনেক দিন যাবৎ আপনাদের মাঝে আসতে পারিনি। বিগত তিন থেকে চার বছর আমি একটানা ইউটিউবে ছিলাম না। কেন ছিলাম না, কী কারণে ছিলাম না বিস্তারিত বলবো ভিডিও শেষে। সো চলুন ভিডিওটি শুরু করি। সো গাইস, আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আমার শপ, নাম হচ্ছে গ্যাজেট ভ্যালি। সো আমার শপ, আমি আগে আপনারা দেখতেন যে বিভিন্ন স্মার্টফোনের রিভিউ করতাম বা আপনার ব্লগ ভিডিও নিয়ে আসতাম আপনাদের জন্য। সো আমি আসলে এতদিন আপনার ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, কারণ হচ্ছে আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে আমার শপটা ওপেন করার জন্য। তো এখন আমি আপনাদের কাছে আমাদের আমার শপে নিয়ে হাজির হলাম আপনাদেরকে নিয়ে। সো আমার শপে এখন থেকে রেগুলার ভিডিও হবে এবং সব কিছু ডিটেলস নিয়ে ভিডিও হবে। ইস্টার্ন প্লাসে আসলে একদম সামনের যে ক্যাপসুল লিফটটা আছে ওটা দিয়ে সোজা আসলে আমার দোকানটা হচ্ছে একান্ন নাম্বার, পাঁচের একান্ন। দোকানের নাম হচ্ছে গ্যাজেট ভ্যালি। এই যে এই শপটা আমার। আমার শপে কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাই। আমার শপে পাবেন হচ্ছে আপনারা ইউজড কিছু স্মার্টফোন পাবেন, তারপর রয়েছে আপনার স্মার্ট ওয়াচ আছে, সবগুলো ভ্যারিয়েন্টের স্মার্ট ওয়াচ আছে, লেডিস, জেন্টস এবং সবগুলো ক্যাটাগরির আপনার স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আর আমার রয়েছে ওরাইমোর প্রোডাক্টস, সবগুলো ওরাইমোর প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। এবং যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য শুধুমাত্র ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন এটা দেখাতে পারলেই আপনারা পেয়ে যাবেন AirPods Pro second generation only চারশো পঞ্চাশ টাকায়। অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন। যারা যারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে চান তারা আমার শপে এসে আপনার পুরাতন ফোনটি দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। সেটা যে কোনো মডেল হোক, সেটা আইফোনের যে কোনো মডেল হোক, সেটা অ্যান্ড্রয়েডের যে কোনো মডেল হোক, সবগুলো মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমার শপে পেয়ে যাবেন আপনারা আইটেলের সবগুলো মডেলের বাটন ফোন এবং সিম্ফনি থেকে শুরু করে জিডিএল, নোকিয়া সবগুলো বাটন ফোন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা লিঙ্ক পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, ওখানে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে গ্যাজেট ভ্যালির, ওখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যেমন আপনার স্মার্ট ওয়াচ থেকে শুরু করে আমাদের ইলেকট্রনিক আইটেমের, গ্যাজেটস আইটেমের যে প্রোডাক্টগুলো আছে, যেমন এয়ারবাডস আছে, এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, সবগুলো আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। যারা যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন ধামাকাদার ভিডিও আসছে সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।